আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আবার PHYSICS প্রথম পত্রের ভেক্টর চ্যাপ্টার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আমরা ভেক্টরের কিছু জিনিস নিয়ে আমরা আলোচনা করব। যে এখানে আমরা প্রথমে চলো আমরা ভিডিও তো বেশি লেন্দি না করে আমরা কি একদম পড়াশোনায় কি করে যাই, চলে যাই। যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই কি শেষ পর্যন্ত দেখবে এবং কি ভেক্টরের যে জিনিসগুলো আছে, ভেক্টর থেকে যেই গুলো তোমাদের করা খুবই প্রয়োজন সেগুলো আমরা এই ভিডিওতে দেখব। দেখো, তো আমরা প্রথমে দেওয়া আছে যে ভেক্টর কি কি বিনিময় সূত্র, ভেক্টর কি বিনিময় সূত্র মানে আছে। এখানে আমাদের কি কি হবে না, তো এই একটা কি কি কাটা যেটাই হোক এটুকু বাদ। তাহলে ভেক্টর কি বিনিময় সূত্র মানে, তাই সেই কোশ্চেনের আমরা আনসার গুলা দেখবো। তো প্রথমে দেখো এখানে আমাদের কি আছে, ভেক্টর কি কি সূত্র মেনে চলে। তো আমরা ভেক্টর যে সূত্রগুলো মেনে চলে সেই সূত্রগুলো আমরা দেখি কি কি সূত্র মানে। এক, বিনিময় সূত্র মানে। দুই, সংযোগ সূত্র মানে। তিন, দেখো বন্টন সূত্র কি করে মেনে চলে। এই ভেক্টর কি করে, এই তিনটা সূত্র কি করে মেনে চলে। এখন দেখো পরবর্তীতে আমাদের কি আসতেছে, এখন আসে আমরা বিনিময় সূত্র। বিনিময় সূত্র মানেটা কি, আমরা একটা ফাংশন আর একটা কি করে বিনিময় করে। যেমন দেখো, ধরো আমার কাছে এরকম একটা জিনিস আছে, তাহলে আমরা এ প্লাস বি দুইটা ভেক্টর আছে, তাহলে আমরা বিনিময় বলতে কি বোঝাই, এর জায়গায় এ যাবে এবং এর জায়গায় বি যাবে। যেমন আমাদের এ এর জায়গায় বি, তাহলে আমরা বি আর প্লাস কি এ, যদি এটা হয় তাহলে আমাদের কি ভেক্টরটা কি করে বিনিময় করে। তো আমরা এটা একটু দেখবো যে আমরা ভেক্টরটা কি করে বিনিময় করে কিনা সেটা আমরা একটু আলোচনা করব। তো এখন দেখো যে পরবর্তীতে একটা কোশ্চেন দেওয়া আছে যে আমাদের কি দেখাও যে আমাদের A plus B, A vector plus B vector equal B vector plus A vector. তার মানে কি এটা এক ধরনের কি বিনিময় সূত্র অনুসারে হয়েছে। তো আমরা যেহেতু আগের ভিডিওতে আমরা ভেক্টরের কি যোগ নিয়ে আলোচনা করেছি, আমরা সেই জিনিসগুলো এইখানে আসবে। তো আমরা প্রথমত যে আমাদের দুইটা ভেক্টর আছে, এই দুইটা ভেক্টর নিয়ে আমরা কি করব, আলোচনা করব যে আমরা দুইটা ভেক্টর কিভাবে বিনিময় করতে পারে। ধরো আমরা এ ভেক্টর আর এটা হচ্ছে আমাদের কি বি ভেক্টর। তা আমরা জানি তো ভেক্টর কি করা যায়, স্থানান্তর করা যায়। তাহলে আমরা একটু দেখো, এই বরাবর আমাদের কি ভেক্টর ক্রিয়া করতেছে? এ ভেক্টর। আরেকটা ভেক্টর ও বিন্দু থেকে আরেকটা ভেক্টর ক্রিয়া করতেছে কি বি ভেক্টর। এর সমান্তরালে আমরা আরেকটা ভেক্টর ক্রিয়া করে, সেটা হচ্ছে আমাদের কি বি ভেক্টর। আর এই বরাবর আমাদের কি ভেক্টর ক্রিয়া করতেছে? এর সমান্তরালে এ ভেক্টরই ক্রিয়া করে। তাহলে যেহেতু এইটুকু হয়, তাহলে আমরা এদের লব্ধিটা হবে যে আমাদের এই বাহুর কর্ণ, যদি আমরা একটা সামান্তরিক চিন্তা করি যে আমাদের এই বাহুর কর্ণ বরাবর যে লব্ধিটা সেটুকু। তো ধরো আমাদের এটা হচ্ছে আমাদের সি। এখন এইখান থেকে আমরা কি বলতে পারি, ধরো আমাদের এই বিন্দুটা হচ্ছে আমাদের পি, আর এটা হচ্ছে আমাদের আর বিন্দু, আর এটা হচ্ছে আমাদের কি কিউ বিন্দু। সো আমরা ভেক্টরের ত্রিভুজ বিধি অনুসারে আমরা কি জানি? তো আমরা যদি ত্রিভুজ প্রথমত চিন্তা করো ও পি কিউ, যদি আমরা ত্রিভুজ কি চিন্তা করি, আমরা ত্রিভুজ ও পি কিউ, তো আমরা এই ত্রিভুজটুকু থেকে আমরা হতে পাই, এই ত্রিভুজটা আমরা কি পাই দেখো তো। তো আমরা ভেক্টরের যোগের সূত্রটা কি জানি? আমরা প্রথম দুইটা ভেক্টরের কি, মানে প্রথম ভেক্টরের কি শীর্ষবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের আদিবিন্দু সাথে যোগ করলে প্রথম ভেক্টরের আদিবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টর শীর্ষবিন্দু হবে কি এই দুইটার কি যোগফল। তাহলে আমরা সি ভেক্টর সমান আমরা কি লিখতে পারি? সি ভেক্টর ইকুয়াল আমরা লিখতে পারি A vector plus B vector. এটা হচ্ছে আমাদের এই যে প্রথম ত্রিভুজটুকু আছে এই ত্রিভুজটুকু থেকে আমরা পাই। পরবর্তী আবার ত্রিভুজ যদি চিন্তা করি, ত্রিভুজ ও আর কিউ হতে পাই। তাহলে এখানে দেখো ও কিউ আর হতে কি পাই? ও কিউ আর হতে সেম জিনিসটা, ত্রিভুজ কি পাইতেছে ও এই বরাবর দেখো আমাদের এটা হচ্ছে কি প্রথম ভেক্টর, তাহলে প্রথম ভেক্টর আদি বিন্দু এবং দ্বিতীয় ভেক্টর কি শীর্ষবিন্দু, এবং কি আদি বিন্দু এবং শীর্ষবিন্দু একই জায়গায় গেছে না, অর্থাৎ কি সি ভেক্টর। তাহলে আমাদের সি ভেক্টর ইকুয়াল হচ্ছে আমাদের কি বি ভেক্টর প্লাস হচ্ছে আমাদের কি এ ভেক্টর। তো এই দুইটাই দেখো দুটোটাই আমাদের কি আছে সি ভেক্টর আছে। তাহলে আমরা একটার পরিবর্তে আমরা কি আরেকটা বসাইতে পারি। এটা যদি আমাদের 1 নং হয়, এটা হবে আমাদের কত 2 নং। তাহলে আমরা কি 1 নং ও 2 নং হতে পাই। তাহলে এখন দেখো আমরা কি লিখতে পারি, এ ভেক্টর plus B vector equal হচ্ছে আমাদের কি B vector plus A vector. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, অর্থাৎ দেখানো হলো একটা ত্রিভুজের মানে কোনো বিন্দুতে দুইটা ভেক্টর যদি ক্রিয়া করে সেই ভেক্টরটা কি করে বিনিময় সূত্র মেনে চলে। তাহলে আমাদের কি লিখতে পারি, বিনিময় সূত্র মানে, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি দেখানো হলো। তো আমরা আশা করি এই টপিকটুকু আমরা কি করতে পারছি, বুঝতে পারছি। তো আমরা ভেক্টর যে আমাদের বিনিময় সূত্রটুকু আছে সেটা আমরা কি সহজেই বুঝতে পারলাম। এখন ধরো পরবর্তী টপিকটা কি আমরা সেটা একটু দেখি। দেখো আমাদের পরবর্তী সূত্রটা হচ্ছে সংযোগ সূত্র। তাহলে আমরা সংযোগ সূত্র মানেটা কি, সংযোগ করা, মানে আগে একটা ছিল সে ধরো আমাদের তিনটা ভেক্টর এরকম আছে আমাদের A vector plus B vector plus এর হচ্ছে সি ভেক্টর, এটাকে আমরা সংযোগ করব। কি করব, একটা আরেকটার সাথে কি করে দেব, সংযোগ করে দেব। তাহলে আমরা সংযোগ যদি করি তাহলে আমাদের কি A vector plus B vector plus C vector, এই দুইটাকে আমরা কি করতেছি, সংযোগ করতেছি। তো এইটাই হচ্ছে আমাদের এক ধরনের কি সংযোগ সূত্র। দেখো পরবর্তীতে আমাদের কি বলা হয়েছে, দেখাও যে A vector plus B vector plus C vector. তাহলে এ আর বি ভেক্টর হচ্ছে কি এক ধরনের এক জায়গায় আছে, পরে আছে কি আমাদের কি A vector plus B vector, এটা আরেক জায়গায় আছে। তাহলে এটা আমাদের কি করতে হবে, দেখাতে হবে। তো আমরা এটা দেখানোর আগে দেখো আমাদের এখানে কয়টা ভেক্টর ক্রিয়া করছে, তিনটা ভেক্টর। ধরো আমাদের এই ভেক্টরটা হচ্ছে আমাদের এ ভেক্টর, এটা হলো আমাদের এ ভেক্টর, এটা কালারটা একটু চেঞ্জ করে নেই। এই বরাবর আমাদের আবার কি ভেক্টর ক্রিয়া করতেছে, বি ভেক্টর, এই বরাবর আমাদের আবার কি সি ভেক্টর ক্রিয়া করে। তাহলে এখন দেখো আমরা একাধিক ভেক্টর যুগের ক্ষেত্রে আমরা দেখেছি, দেখো আমরা একাধিক ভেক্টর যুগের ক্ষেত্রে আমরা কি দেখেছি যে প্রথম ভেক্টর আদি বিন্দুর সাথে যে শেষের ভেক্টরটা তার শীর্ষবিন্দু যোগ করা। তাহলে আমরা এখান থেকে আমরা লিখতে পারি এ ভেক্টর থেকে এই সি ভেক্টরের শীর্ষবিন্দু পর্যন্ত। এখন আমাদের এই ভেক্টরটা কিভাবে বিনিময় সূত্র মানে আমরা সেইটাই দেখব। তো এখন দেখো আমরা যদি চিন্তা করো এখানে আমরা বিন্দুগুলো দিয়ে দেই, এটা হলো আমাদের পি কিউ হচ্ছে আমাদের কত আর, তো সবগুলা কি আছে একই দিকে আছে। এখন ধরো আমরা এই দুইটা ভেক্টর আছে, এই দুইটা ভেক্টর একটা লব্ধি হবে না, সেই লব্ধিটা ধরো আমাদের এই বিন্দুতে গেছে, যে কোথায়, যে আমাদের কি এইখানে। আরেকটা ভেক্টর যে আছে এই পি ভেক্টর থেকে এই বি ভেক্টর এবং কি সি ভেক্টর একটা লব্ধি বল আছে, সেই লব্ধি বলটুকু হলো আমাদের এইখান বরাবর। এখন ধরো যে আমাদের এইখানে আমরা সংযোগ সূত্রটা কিভাবে পেতে পারি সেটা একটু আমরা দেখব। তো এখন চিন্তা করো এইখান থেকে আমাদের যদি চিন্তা করো তো এ এবং বি এই বাহু বরাবর আমরা কোন ভেক্টরটুকু ক্রিয়া করতেছে, A plus B vector, A plus এবং কি বি ভেক্টর। এবং তারপরে দেখো তাহলে আমরা এই ত্রিভুজটুকু যদি যাই তাহলে আমরা এখান থেকে ও বিন্দু চিন্তা করি, ও ত্রিভুজ, ত্রিভুজ ও কিউ আর হতে পাই। তাহলে এইখান থেকে দেখো তাহলে আমরা এই বরাবর যে নতুন একটা ভেক্টর ক্রিয়া করছে সেই ভেক্টরটা হলো আমাদের কি ডি ভেক্টর। তো আমাদের এই ডি ভেক্টরটা যে আমাদের আছে এই ত্রিভুজটুকুর আমাদের লব্ধি ভেক্টর নির্দেশ করতেছে না, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি বলতো? তো আমরা এখান থেকে লিখতে পারি যে আমাদের কি এ প্লাস বি এই দুইটা ভেক্টর একসাথে ক্রিয়া করছে এবং কি প্লাসের সি ভেক্টর, তাহলে এইটা সমান আমাদের কি জানি ত্রিভুজ সূত্র অনুসারে ডি ভেক্টর জানি। তো আমরা এইটুকু গেল। তারপরে দেখো এখন এই ত্রিভুজটুকু এইটুকু চিন্তা করো তো, এইটা হচ্ছে আমাদের কি বি প্লাস সি ভেক্টর। তো আমাদের এইখান থেকে আমরা লিখতে পারি না এই ত্রিভুজ থেকে, তাহলে আমাদের ও ত্রিভুজ ও পি আর হতে পাই। দেখো ত্রিভুজ ও ও পি আর হতে কি পাই, দেখো তো আমরা এই এদিক দিয়ে এক ওইদিকে ক্রিয়া করতেছে না এই দুইটা, তাহলে আমাদের কি লিখতে পারি এ ভেক্টর প্লাস, তাহলে বি আর সি হচ্ছে একত্রে ক্রিয়া করে, তাহলে আমাদের B plus C vector equal কত হচ্ছে আমাদের কি ডি ভেক্টর। তো আমাদের এইটুকু যদি হয় তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, দেখো আমরা এখান থেকে আমরা এইটুকু লিখতে পারি, যেহেতু আমাদের দুইটা ভেক্টরই একই লোপ দিয়ে আসছে অর্থাৎ কি দিয়ে আসছে, তাহলে আমরা একটা আরেকটা বসায় দিতে পারি। ধরো আমরা এটা হচ্ছে আমাদের কি 1 নাম্বার সমীকরণ আর এটুকু হলো আমাদের 2 নাম্বার সমীকরণ। এখন দেখো আমরা কি করতে পারি বলতো, যে আমাদের A vector plus B vector plus এর কি সি ভেক্টর ইকুয়াল ইকুয়াল কি লিখতে পারি? A vector plus B vector plus C vector. এখান থেকে আমাদের কি দেখা যাইতেছে? ভেক্টর দুইটা, অর্থাৎ কি ভেক্টরটি কি করতেছে, দেখানো হলো, দেখানো হলো। তা এইটুকু হলো। অথবা অর্থাৎ এটা লিখতে পারো ভেক্টরটা কি করে সংযোগ সূত্র মেনে চলে, ভেক্টর কি সংযোগ সূত্র মেনে চলে, সূত্র মেনে চলে। আমরা আশা করি এটুকু তোমরা কি করতে পারছো, বুঝতে পারছো। অবশ্যই বুঝতে পারলে like and share and comment করবে। সো শেষ পর্যন্ত তোমরা কি থাকো, সুস্থ থাকো এবং কি ভালো থাকো। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো। আর যদি তুমি HSC 23 বা 24 ব্যাচের হও, সো লাইক এন্ড কমেন্ট করে জানিয়ে দেবে অর্থাৎ কি তোমার HSC বেস কত। আসসালামু আলাইকুম।